হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজরিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, শীতকালে আমরা আমাদের যে পোষা যে পাখিগুলো রয়েছে বা আমরা যে কলোনি করে পাখি পুষছি, মেন বিষয়টা হলো বন্ধুরা, শীতকালে আমরা পাখিদেরকে কী খেতে দিলে পাখিরা সুস্থ এবং স্বাভাবিক, তাদের মধ্যে যে অ্যাক্টিভিটি যে ব্যাপারটা আছে সেটা ভালো থাকবে। তার আগে চলুন বন্ধুরা, আমার কাছে যে পাখিগুলো আছে তাদের কালার এবং তাদের স্বাস্থ্যটা একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বিশ্বাস করবেন যে কি করে এত সুন্দর পাখিদের স্বাস্থ্য ভালো, অ্যাক্টিভিটি, এবং দেখুন কিচিরমিচির একটা আওয়াজ, এত সুন্দর কলরব কি করে আসছে। বন্ধুরা, এক তো মেনটেনেন্স করতে হবে, দ্বিতীয়ত পাখিদের কিন্তু সময় হিসাবে এবং ওয়েদার হিসাবে তাদের খাবার দাবারও একটু মেনটেন্স করতে হবে। চলুন তাহলে দেখে নিই আমার পাখিগুলো কেমন সুস্থ এবং স্বাভাবিক এবং তাদের চেহারাটা কেমন, আসুন দেখে নিই বন্ধুরা। তাহলে আমি এই খাঁচা থেকে শুরু করে দেখাচ্ছি যে আমার পাখির চেহারা কেমন এবং তাদের মধ্যে অ্যাক্টিভিটি কত সুন্দর রয়েছে। দেখুন, শুরুতে আপনাদেরকে একটা ফ্রেশ এবং গুড কোয়ালিটি পাখি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা হলো একটু বাচ্চা পাখি, এখনো বড় হয়নি, আস্তে আস্তে বড় হবে। এবং পাখিদের মধ্যে যে একটা কিচিরমিচির কলরব আপনারা কিন্তু অটোমেটিক দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে সুন্দর সুন্দর বসে কত সুন্দর কিচিরমিচির করছে। এত সুন্দর কিচিরমিচির করার প্রধান কারণ হলো বন্ধুরা, আমার যে পাখিগুলোকে আমি কিন্তু খুব সুন্দরভাবে ওয়েদারের সাথে সাথে কিন্তু ওদেরকে আমি মেনটেন্যান্স করে চলি। দেখুন কত সুন্দর ডাকছে, কালার দেখুন বন্ধুরা, একদম এত সুন্দর কালার, কি বলবো বন্ধুরা। রাতের বেলায় বলে কালারটা তবু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু টকটকে নীল। দেখুন এটা আছে মেল পাখি। আর এই পাশের পাখিগুলোকে দেখুন একবার, এটাও বাচ্চা পাখি আছে। দেখুন বন্ধুরা, এটা আছে আপনার লুটিনো, আর এটা আছে রেইনবো_বাজরিগার_পাখি, স্প্যাঙ্গেল রেইনবো_বাজরিগার_পাখি। এটাও বন্ধুরা বেশি বয়স না, এটা ফিমেল আছে। ওই পাশে দেখুন একটা কত সুন্দর পাখি বসে আছে, দেখুন কত সুন্দর। এই পাশেও রয়েছে কত সুন্দর সুন্দর পাখি, কিচির মিচির কিচির মিচির কত আওয়াজ করছে। বন্ধুরা, খুব পাখিদের মেনটেনেন্স করতে হলে বন্ধুরা অবশ্যই অবশ্যই তাদেরকে ওয়েদার হিসেবে আপনারা খাবার দেবেন। এবং শীতকালে বিশেষ করে বন্ধুরা, শীতকালে যে খাবারগুলো দিতে হবে সেটাকেও আপনাদের কিন্তু একটু জানতে হবে। আপনারা আশা করি দেখলেন যে আমার কাছে যে সমস্ত পাখিগুলো রয়েছে কত সুন্দর অ্যাক্টিভিটি, কত সুন্দর চেহারা এবং এত সুন্দর কিচিরমিচির আওয়াজ যে ওরা ঘুমিয়ে ঘুমিয়েও কিচিরমিচির আওয়াজ করছে। দেখুন এবং এই পাশেও বেশ কিছু পাখি রয়েছে, দেখুন, সেটাকেও আপনাদেরকে দেখাচ্ছি যে আমার পাখি কত সুন্দর হেলদি এবং কত সুন্দর ওদের মধ্যে যে অ্যাক্টিভিটিটা রয়েছে সেটা দেখুন, একবার দেখলে বুঝবেন বন্ধুরা। এ পাশেও রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কত সুন্দর অ্যাক্টিভিটি। আমি খাবার দিয়েছি দেখুন পুরো ফ্রেশ। আর ওই পাশে বসে আছে স্প্যাঙ্গেল বাজিকার, রেইনবো_বাজরিগার_পাখি, দেখুন কত সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি যে পাখিদের সুন্দর করে মেনটেনেন্স করলে তারা কত সুন্দর দেখতে হতে পারে। দেখুন বন্ধুরা কত সুন্দর হেলথটা দেখেছেন বন্ধুরা, পাখিটার কোয়ালিটিটা দেখুন বন্ধুরা। যারা পাখি ভালোবাসেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে একটা পাখির এত সুন্দর কোয়ালিটি, অর্থাৎ এত সুন্দর অ্যাক্টিভিটি, সুস্থ স্বাভাবিক, এত বড় কি করে হচ্ছে বন্ধুরা। ওয়েদার হিসেবে আপনাকে মেনটেনেন্স করতে হবে এবং খাবারেরও পরিবর্তন করতে হবে বন্ধুরা। পাখিরা যে সমস্ত খাবার খায় সে সমস্ত নয়, তাদেরকে তো খাবার দেবেন। এবং শীতকালে বিশেষ করে বন্ধুরা শীতকালে যে খাবারটা আমাদেরকে দিতে হবে। তাহলে বন্ধুরা আপনাদেরকে আমি কিন্তু বেশ কিছু পাখিকে দেখালাম যে আমার কাছে যে সমস্ত পাখিগুলো আছে তাদের চেহারা এবং তাদের মধ্যে যে একটা অ্যাক্টিভিটি ব্যাপারটা কত সুন্দর। বন্ধুরা সমস্ত পাখি ধরে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে এবং আপনাদের দেখতে বোরিং লাগবে। এর জন্য বন্ধুরা আমি মেন বিষয়ে ফিরে আসি। তাহলে বন্ধুরা প্রথমত আমরা শীতকালে পাখিদেরকে খেতে দেবো কি? বন্ধুরা আমরা তো কাকড়ি দানা দিয়ে থাকি, অর্থাৎ যেটা ঘাসের দানা বলছেন। দেখুন আমার কাছে কিন্তু এখানে এক বালতি কাকড়ি দানা রয়েছে, দেখুন কত সুন্দর, পুরো ফ্রেশ, কোনো রকমের ধুলোবালি নোংরা নেই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দর ফ্রেশ কাকড়ি দানা দেবেন, যেটা ঘাসের দানা বলে। এবং বন্ধুরা এখানে দেখুন বন্ধুরা ধান আছে কত সুন্দর ফ্রেশ ধান, কিন্তু অবশ্যই পাখিদের খেতে দেবেন। এবং বন্ধুরা সূর্যমুখী দানা, হ্যাঁ বন্ধুরা যে বিষয়টা আমি বলেছিলাম, শীতকালে বন্ধুরা সূর্যমুখী দানা অবশ্যই অবশ্যই আপনার পাখিদেরকে খেতে দেবেন। কারণ বন্ধুরা সূর্যমুখী দানাতে ভিটামিন ই থাকে, যেটা কিন্তু পাখিদের ত্বকের ক্ষেত্রে, শরীরের ক্ষেত্রে এবং ওদের যে একটা গ্লেজ ভাব সেটা কিন্তু এই সূর্যমুখী দানা থেকে আসে। এবং যেহেতু সূর্যমুখী দানা একটু তৈলাক্ত পরিমাণ বেশি থাকে, অর্থাৎ তেলের পরিমাণটা বেশি থাকে, সে কারণে বন্ধুরা কিন্তু এটা পাখিদের খুবই উপকারী। এবং পাখিরা এটা খেলে পাখিদের ত্বক ভালো থাকে এবং পাখিদের যে উজ্জ্বল ভাবটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে ফুটে ওঠে। এবং বন্ধুরা এটা কিন্তু বিভিন্ন রকম চর্মরোগ প্রতিরোধ করার ক্ষেত্রেও কিন্তু পাখিদেরকে কিন্তু সাহায্য করে এবং বিভিন্ন রকমের যে ওদের মধ্যে যে ভিটামিন যে দরকার প্রয়োজন পড়ে সেটাও কিন্তু ওরা এই সূর্যমুখী দানার থেকে পেয়ে থাকে। এবং বন্ধুরা এই সূর্যমুখী দানার থেকে ওরা বিভিন্ন রকমের ভিটামিন কিন্তু সংগ্রহ করে এবং যাতে ওদের শরীর উর্বর এবং বিভিন্ন রকমের পরিপাক প্রক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু এই সূর্যমুখী দানা অত্যন্ত প্রয়োজনীয়। এবং ধান, বন্ধুরা ধান দেওয়ার কথা কেন বলছি, ধান আপনি 12 মাসে দিন। ধানটা বন্ধুরা পাখিদের যে হেলথ অর্থাৎ যে চেহারা, ওদের যে যদি গায়ে ওদের দেহে যদি চর্বির পরিমাণটা বেশি হয়ে যায়, সে কিন্তু এই ধান খেলে কিন্তু সেই সমস্যাটার সমাধান হয়। অর্থাৎ ওদের দেহের গঠনের ক্ষেত্রে কিন্তু যাতে ভালোভাবে থাকতে পারে, ওদের গঠনের ক্ষেত্রে কিন্তু এই ধানটা খুবই আবশ্যক দেওয়া। অর্থাৎ ওদের দেহে যে গঠন হবে অর্থাৎ সৌন্দর্য হবে সেটা কিন্তু এই ধানটা কিন্তু নিয়ে আসে। এবং সূর্যমুখী দানা যেটা কিন্তু শীতকালে পাখিদের দেওয়া খুবই প্রয়োজনীয়। অবশ্যই আপনারা যারা যারা সূর্যমুখী দানা দেন না তারা কিন্তু অবশ্যই দেবেন। আপনারা পারলে সূর্যমুখী দানা এবং ধান একসাথে মিশ্রণ করে অর্থাৎ মিশিয়ে একটা বাটিতে দিতে পারেন বা আলাদা আলাদাও দিতে পারেন। এবং সফট ফুডের মধ্যে বলে রাখি বন্ধুরা, শীতকালে আপনার যে পাখিদেরকে খেতে দেবেন সেটা হলো তুলসী পাতা। বন্ধুরা সপ্তাহে একদিন করে তুলসী পাতা দেবেন বা দুদিনও পারলে দেবেন, এবং একদিন সপ্তাহে একদিন করে নিম পাতা দেবেন। তাহলে বন্ধুরা এটা ছিল একদম স্বাভাবিকভাবে সাধারণভাবে যে আপনার পাখি কিন্তু শীতকালে সুস্থ এবং স্বাভাবিক রাখবে। বন্ধুরা এই ছিল বাজিগার পাখির খাবার, যা শীতকালে আপনার বাজিগার পাখি খেলে কিন্তু সুস্থ স্বাভাবিক থাকবে, অ্যাক্টিভিটি দারুণ থাকবে এবং আপনার পাখি দেখতে খুব সুন্দর থাকবে। এবং বলে রাখি বন্ধুরা, শীতকালে সূর্যমুখী দানাটা বেশি দেবেন এবং গরমকাল হলে কিন্তু এই সূর্যমুখী দানা দুটো তিনটে করে দেবেন প্রত্যেকটা বাটিতে বাটিতে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, যেহেতু এটা একটা তৈলাক্ত বীজ, তার কারণে বন্ধুরা আমি গরমকালে এটা দিতে অল্প বলছি। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।